অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? পৃথিবীতে যত প্রাণী আছে তাদের মধ্যে সবথেকে বেশি পরিশ্রম করে পিঁপড়ে। কুকুরে কামড়াবার কতদিন পরে জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা যায়? সঠিক উত্তর 10 দিন থেকে 1 বছরের মধ্যে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেয়া হয়? সঠিক উত্তর কেরল রাজ্যে। প্রতি বছর কত হাজার মানুষের জলাতঙ্ক রোগে মৃত্যু হয়? প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় 59,000 মানুষের জলাতঙ্ক রোগে মৃত্যু হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রামধনুতে সবার ওপরে কোন রং থাকে? রামধনুতে সবার ওপরে থাকে লাল রং। মহাকাশে ভারতের মোট কতগুলি স্যাটেলাইট আছে? মহাকাশে ভারতের মোট 118টি স্যাটেলাইট আছে। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির পিঁপড়ে পাওয়া যায়? পুরো পৃথিবীতে প্রায় 12,000 প্রজাতির পিঁপড়ে পাওয়া যায়। আচ্ছা বলুন তো, সুনামি শব্দটি কোন ভাষার শব্দ?
সুনামি হলো একটি জাপানি শব্দ। একটা মানুষের সাথে একটা জোঁকের ডিএনএর কত শতাংশ মিল আছে? জোঁকের সাথে মানুষের ডিএনএর প্রায় 70% মিল আছে। পৃথিবীর কোন দেশ প্রথম মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছিল? সঠিক উত্তর রাশিয়া। একটা মাছি কতদিন পর্যন্ত বাঁচে? একটা মাছি প্রায় 17 দিন পর্যন্ত বাঁচে। পৃথিবীর মোট কতগুলি দেশে মিউজিক্যাল রোড আছে? পৃথিবীর মোট 6টি দেশে মিউজিক্যাল রোড আছে। এখনও পর্যন্ত মোট কতগুলি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে? সঠিক উত্তর 8900টি। কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখা যায়? হাওয়াই দ্বীপেতে সবথেকে বেশি রামধনু দেখা যায়। রাত্রিকালীন যুদ্ধকে এক কথায় কি বলে? রাত্রিকালীন যুদ্ধকে বলা হয় সৌপ্তিক। বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং দূষণমুক্ত শহরের নাম কি? সঠিক উত্তর রাজশাহী। আপনি কি জানেন ব্যাঙাচি কোন লেখকের ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ব্যাঙাচি। মানব শরীরের সবথেকে বড় হাড়টির নাম কি?
আমাদের শরীরের সবথেকে বড় হাড়টির নাম হলো ফিমার। আচ্ছা বলুন তো, তরল সোনা কাকে বলা হয়? পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? লাক্ষাদ্বীপ আরব সাগরে অবস্থিত। মানব শরীরের সবথেকে শক্তিশালী হাড়টির নাম কি? মানব শরীরের সবথেকে শক্তিশালী হাড়টির নাম হলো ফিমার। কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ইন্দিরা গান্ধী প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ভারত ও চীনের বর্ডারকে কি বলা হয়? সঠিক উত্তর ম্যাকমোহন লাইন। পৃথিবীর প্রথম কার্বন ডাই অক্সাইড মুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর ভুটান। 2024 সালে মোট কতজন খেলোয়াড় অর্জুন পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর 26 জন। মানব ক্যালকুলেটর কাকে বলা হয়? শকুন্তলা দেবীকে বলা হয় মানব ক্যালকুলেটর। ভারতের কোন শহরে প্রথম শপিং মল খোলা হয়েছিল? ভারতের চেন্নাইতে প্রথম শপিং মল খোলা হয়েছিল। রাবণকে সোনার লঙ্কা কে তৈরি করে দিয়েছিলেন?
রাবণকে সোনার লঙ্কা তৈরি করে দিয়েছিলেন বিশ্বকর্মা। আপনি কি জানেন ডিআরএস এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর ডিসিশন রিভিউ সিস্টেম। কোন দেশে পায়খানা থেকে ফাস্টফুড তৈরি করা হচ্ছে? জাপান দেশে পায়খানা থেকে তেল, ফ্যাট, চর্বি এসব সংগ্রহ করে সেগুলি দিয়ে ফাস্টফুড তৈরি করা হচ্ছে। কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? অস্ট্রেলিয়া দেশে ভোট না দিলে জরিমানা করা হয়। প্রতিদিন কোন ফল খেলে চুল ওঠা কমে যায়? প্রতিদিন আমলকি খেলে চুল ওঠা কমে যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে চাষবাস হয় না? মেয়েরা ছেলেদের থেকে তাড়াতাড়ি বুড়ি হয়ে যায় কেন? মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে অনেক আগে হয়ে যায়, যার কারণে তাদের শরীরে বয়সের ছাপ আগে পড়ে।